মরে গেলেও এই চারটি কথা ভুলে যেও না। জীবন আমাদের অনেক কিছু শেখায়, কখনো বই থেকে, কখনো মানুষ থেকে, কখনো আবার কষ্ট আর হারানোর মধ্যে দিয়ে। তবে কিছু শিক্ষা আছে যা এতটাই শক্তিশালী যা একবার অন্তরে ধারণ করলে কোনো ঝড়ঝাপটা তোমাকে ভাঙতে পারবে না। আজ আমি তোমাকে এমন চারটি কথা বলব যা শুধু মনে রাখার জন্য নয়, জীবন বদলে দেওয়ার জন্য। যদি তুমি এগুলো হৃদয়ে গেঁথে রাখতে পারো, তাহলে তুমি শুধু টিকে থাকবে না, তুমি জয়ী হবে, তুমি অপরাজেয় হয়ে উঠবে। প্রথম কথা, যতবারই পড়ো ততবারই উঠে দাঁড়াও। জীবন সবসময় মসৃণ হবে না, তোমাকে অনেকবার ধাক্কা খেতে হবে, হয়তো ভেঙেও পড়তে হবে। মানুষ তোমাকে অপমান করবে, পরিস্থিতি তোমাকে কাঁদাবে, আর ব্যর্থতা বারবার তোমার পথ আটকাবে। কিন্তু একটা জিনিস মনে রেখো, পড়ে যাওয়াটা অপরাধ নয়, অপরাধ হলো পড়ে গিয়ে না ওঠা। তুমি যদি প্রতিবার উঠে দাঁড়াতে পারো, তাহলে জীবন একসময় হার মানবে তোমার সাহসের কাছে। সফল আর ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য একটাই, সফল মানুষ পড়ে গিয়েও উঠে দাঁড়ায়, ব্যর্থ মানুষ পড়ে গিয়েই থেমে যায়। মরে গেলেও ভুলে যেও না, হার মানা মানে শেষ নয়, হাল না ছাড়া মানেই সত্যিকারের বেঁচে থাকা। দ্বিতীয় কথা, নিজের দাম নিজেই ঠিক করো। তুমি কে, তুমি কতটা যোগ্য, এই প্রশ্নের উত্তর দুনিয়া তোমার চেহারা, পোশাক বা সার্টিফিকেট দিয়ে দেবে, কিন্তু আসল মূল্য তুমি নিজেই নির্ধারণ করো। তোমার সাহস, তোমার চেষ্টা, তোমার অধ্যবসায়, এটাই তোমার আসল পরিচয়। তুমি যদি নিজেকে তুচ্ছ ভাবো, তাহলে এই পৃথিবী তোমাকে পায়ের নিচে দলবে। কিন্তু যদি নিজের ভেতরের মূল্য দেখতে শেখো, তাহলে একদিন দুনিয়াও তোমার সামনে মাথা ঝোঁকাবে। মরে গেলেও ভুলে যেও না, নিজের দাম নিজেই নির্ধারণ করো, না হলে দুনিয়া তোমাকে সস্তায় কিনে নেবে। তৃতীয় কথা, সময় তোমার সবচেয়ে মূল্যবান সম্পদ। টাকা হারালে ফেরত পেতে পারো, মানুষ হারালে নতুন মানুষ আসতে পারে, কিন্তু একবার সময় চলে গেলে সেটা আর কখনো ফিরে আসে না। অনেকেই বলে আগামীকাল শুরু করব, কিন্তু বাস্তবতা হলো আগামীকাল বলে কিচ্ছু নেই, আছে শুধু আজ, শুধু এই মুহূর্ত। যতক্ষণ তুমি সময়কে নষ্ট করছ, ততক্ষণ তোমার স্বপ্ন তোমাকে ছেড়ে দূরে সরে যাচ্ছে। মরে গেলেও ভুলে যেও না, যে সময়কে সম্মান করে সময়ও তাকেই সম্মান দেয়। চতুর্থ কথা, তোমার ভেতরেই আছে এক Aparajito শক্তি। কখনো কখনো মনে হবে সব শেষ, বন্ধুরা দূরে সরে গেছে, পরিবার বুঝতে পারছে না, স্বপ্নগুলো ভেঙে পড়ছে, আর পথগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে।
এই সময়ই সবচেয়ে বড় পরীক্ষাটা শুরু হয়। তোমার ভেতরে আছে এমন এক শক্তি যা পাহাড় সরাতে পারে, অন্ধকার ভেদ করে আলো আনতে পারে। এই শক্তির নাম আত্মবিশ্বাস, নিজের প্রতি অবিচল বিশ্বাস। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তাহলে শত প্রতিকূলতার মধ্যেও তুমি উঠে দাঁড়াতে পারবে। মরে গেলেও ভুলে যেও না, তুমি একা নও, তুমি দুর্বল নও, তুমি সেই শক্তি যাকে থামানো যায় না। শেষ কথা, এই চারটি কথা শুধু উপদেশ নয়, এগুলো তোমার অস্ত্র, তোমার আত্মা, তোমার লড়াইয়ের রসদ। পড়ে গেলেও উঠে দাঁড়াও, নিজের দাম নিজে নির্ধারণ করো, সময়কে ভালোবাসো আর নিজের ভেতরের অপরাজিত শক্তিকে জাগাও। যেদিন তুমি এগুলো বুঝে ফেলবে, সেদিন থেকে তুমি আর কেবল একজন মানুষ থাকবে না, তুমি হয়ে উঠবে এক জীবন্ত অনুপ্রেরণা। তোমার গল্প একদিন অন্য কাউকে বাঁচিয়ে তুলবে, আর সেই দিনটা শুরু হোক আজ থেকে। ভিডিও ভালো লাগলে লাইক দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের গল্পটা হয়তো তোমার নিজেরই হবে। আর তোমার মতো করে কমেন্ট করো, কারণ তোমারও গল্প আছে বলার।